সারারাত তাহাজ্জুদ নামাজ আদায় করার চেয়েও উত্তম এবং দামি আমল। এই দোয়াটি মাত্র তিনটি বার পাঠ করুন, দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার থেকেও উত্তম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করিয়ে দিবেন। এবং একটা দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এই জিকির, এই দোয়া, এই আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটা নূরের খুঁটি আছে, এই খুঁটি হেলতে দুলতে থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দাকে মাফ না করা হয়। যেই বান্দা এই জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নূরের খুঁটিকে জিজ্ঞাসা করে, হে খুঁটি, তুমি কেন হেলতেছো দুলতেছো? তখন খুঁটি বলে, হে আল্লাহ, আপনার অমুক বান্দা আপনার কাছে এই দোয়া করেছে, জিকির করেছে, আপনি তাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করে দিবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নীলা খেলা, আল্লাহ তাআলার ইচ্ছায় সব কিছু হয়ে থাকে। তাহলে চলুন এখন আমরা এমন কিছু দোয়ার কথা বলে দিব, এমন একটি দোয়ার কথা বলে দিব। এই দোয়াটি তিনটি বার পাঠ করবেন, হাদিসের ভিতরে এসেছে। তাহলে আপনার এত এত পরিমাণ সওয়াব হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনার রিজিক বৃদ্ধি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করে দিবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকেই মনে করে থাকি যে আমরা এত গুনাহ করেছি, এখন আর নামাজ পড়ি না, নামাজকে ছেড়ে দিয়েছি, মনে করে থাকি যে আমি তো গুনাহগার, আমি আমার কি নামাজ হবে, আমি কি নেকের কাজ করলে আমার কি নেক হবে? আমরা আসলেই অনেক দূরে চলে গিয়েছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দারা তোমরা নিরাশ হয়ো না, আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এমনকি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন একটি ঘটনা আছে, এক লোক তিনি খুন করতে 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 একদম নিরানব্বইটা খুন করেছে। নিরানব্বইটা খুন করার পরে এরপরে একজন হিন্দু পাদ্রীর কাছে গেল, মানে একজন হিন্দুর ভিতরে, হিন্দু ধর্মের ভিতরে যে সর্বশ্রেষ্ঠ, যারা যাকে পবিত্র বা পাক পবিত্র তারা মনে করে, তার কাছে গেল। যাওয়ার পরে তাকে বলল যে আমি নিরানব্বইটা খুন করেছি, আমাকে কি তোমাদের প্রভু আল্লাহ কি তোমা ক্ষমা করবে? তখন বলছে, না, তোমার মতো এত পাপিষ্ঠ, এত গুনাহগার কেউ নেই, তোমাকে ক্ষমা করবে না। এরপরে ওই লোক ওই লোকটাকেও ক্ষমা ওই ওই লোকটাকেও হত্যা করে দিল।
ওই যে যাকে তারা পবিত্র এবং যার কাছে তিনি গিয়েছিলেন তাকেও তিনি হত্যা করে দিল, কেননা তিনি রাগ হয়ে গিয়েছিল যে আমাকে ক্ষমা করবে না কেন, আমি অনুতপ্ত হয়েছি, আমি বুঝতে পেরেছি যে এখন যদি আমি ফিরে আসতে পারি ভালো পথে সেটা আমার জন্য ভালো হবে। তারপরে তিনি কি করলেন, নিরানব্বইটা খুন আগেই করে দিয়েছে, এখন তিনি একশোটা খুনও করে ফেলেছে। তারপরে তিনি আবার একজনের কাছে গেল, এইভাবে করে করে কয়েকজনের কাছে গেল, কেউই বল বলতে লাগলো যে না, তোমাকে মাফ করা হবে না, তোমাকে ক্ষমা করা হবে না, তুমি পাপিষ্ঠ, তোমাকে কখনো মাফ করা হবে না। তিনি একবার এক অলির কাছে গেলেন, শুনেছেন ওই জায়গায় নাকি ভালো একজন মানুষ আছে, তার কাছে গেলেন। তার কাছে গিয়ে বললেন যে হুজুর, আমাকে কি ক্ষমা করবে আল্লাহ? আমি এতগুলো খুন করেছি, একশোটা খুন করেছি এবং পাপের কাজে লিপ্ত ছিলাম, কিন্তু এখন আমি অনুতপ্ত হয়েছি, আমি বুঝতে পেরেছি যে আমার অনেক অনেক গুনাহ হয়েছে, আমি এই গুনাহের রাস্তা থেকে ফিরে আসতে চাই, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন? তখন তিনি বলছেন, অবশ্যই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, তুমি যদি খাঁটি দিলে তাওবা করো, তুমি যদি খাঁটি দিল দিয়ে যদি গুনাহের কাজ ছেড়ে দিতে পারো এবং গুনাহের কাজ থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাকে মাফ করে দিবেন। তিনি যখন তাওবা করলেন তখন তাকে বললেন, তুমি এই এই জায়গা ছেড়ে দিয়ে তুমি অন্য জায়গায় চলে যাও, কেননা এই জায়গাতে তুমি যদি এত খারাপ কাজ করেছো, অন্যায়ের কাজ করেছো, তোমাকে কেউ পছন্দ করবে না, তুমি দূরে চলে যাও, ওই জায়গায় গিয়ে তুমি ভালো থাকতে পারবা। ওই লোকটা যখন যাওয়া শুরু করলো তখন ইতিমধ্যেই আজরাইল আসলো, তার জানটাকে কবজ করে নিল। এরপরে এই এই ঘটনা কিন্তু বুখারী শরীফের ভিতরে আছে। এরপরে দুই দল ফেরেশতা আসলো, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। এক দল বলতে লাগলো, এই লোকটা সারা জীবন খুন করেছে, অত্যাচার অবিচার জুলুম করেছে, এই লোকটার এই লোকটার আত্মাটা আমরা নিব। কিন্তু যারা ভালো ফেরেশতা, জান্নাতি ফেরেশতা, তারা বলতে লাগলো, না না না, এই লোকটা তাওবা করেছে, এই লোকটা ফিরে এসেছে, এই লোকটার আত্মা বা এই লোকটার যে রুহুটা আমরা নিব। তখন তাকে নিয়ে কারাকারি লেগে যায়, তারপরে তার রুহুটাকে জান্নাতের ভিতরে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কারণ তিনি একদম জীবনের শেষ মুহূর্তে হলেও তিনি তাওবা করেছে, এই খারাপ রাস্তা থেকে ফিরে এসেছে।
তাহলে চলুন এখন আমি বলে দিচ্ছি কোন আমল করলে সারা রাত তাহাজ্জুদ নামাজের চেয়েও উত্তম হয়। সেটা হলো প্রিয় দর্শক, সেটা হলো এশারের নামাজ। যে ব্যক্তি, হাদিসের ভিতরে এসেছে, যে ব্যক্তি এশারের নামাজ আদায় করে জামাতের সাথে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় অর্ধ রাত্র পর্যন্ত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মানে যে ব্যক্তি রাতে এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, তার আমলনামায় অর্ধরাত্র পর্যন্ত নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং কি যে ব্যক্তি আপনি এই যে এশারের নামাজটা আদায় করবেন, এশারের নামাজটা আদায় করার পরে এই ছোট্ট দোয়াটা তিনটি বার পাঠ করবেন। সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত, দশটি বরকত, দশটি নাজাত দান করেন এবং স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার আমলনামা, তার এই দুরূদ শরীফ পড়াটাকে কি করেন, ফেরেশতারা তুলিয়ে ধরেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তার উম্মতের জন্য, বান্দার জন্য দোয়া করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি করবেন, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আসেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তার আমলনামায় অর্ধরাত্র পর্যন্ত নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মোট কথা হচ্ছে আপনি এশার এবং ফজরের নামাজ যদি জামাতের সাথে দুই ওয়াক্ত নামাজ আদায় করেন, তাহলে সারা রাত নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষে আমি বলতেছি, তাহলে দুরূদ শরীফের আমল বেশি বেশি করে করবেন। হতে পারে দুরূদ ইব্রাহিম, হতে পারে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদটা যে ব্যক্তি শুক্রবার দিন আসরের নামাজ আদায় করার পরে আশি বার পড়বে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দুরূদ শরীফের আমল আপনি বেশি বেশি করে করবেন। এখন আসেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে স্পেশাল একটা জিকির শিখিয়ে দেন, যে জিকির শুধু আমি একাই করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই কথা বললেন, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির তুমি বেশি বেশি করে পাঠ করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্পেশাল দামি জিকির শিখিয়ে দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির হাদিসে কুদসির ভিতরে এসেছে, যে বান্দা, যে উম্মত এই জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটা নূরের খুঁটি আছে, ওই খুঁটি হেলতে দুলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করে দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত তার মনের আশা বাসনা কবুল না করা হবে, যতক্ষণ পর্যন্ত বান্দাকে মাফ না করা হবে, যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল না করা হবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, উঠতে বসতে সকল সময় চেষ্টা করবেন একটা জিকির করার, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে অবশ্যই এই জিকিরটা বেশি বেশি করে করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ যে সকল মা ও বোনেরা এতক্ষণ পর্যন্ত আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা দেখেছে, তুমি সকলের দোয়াকে কবুল করো, সকলের মনের আশা বাসনাকে তুমি কবুল করো, সকলকে তুমি মাফ করো। যারা যারা ভিডিওটি দেখেছেন একে লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন, কমেন্টসের ভিতরে আমিন বলবেন, মাশাআল্লাহ বলবেন, যে কমেন্টসগুলো দেখে অন্য ভাই বোনেরা বলবে এবং আপনার জন্য দোয়া করবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।